2024 সালের মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার। মাধ্যমিকের ফল ঘোষণা করতে সাংবাদিক বৈঠক করেছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল ২রা ফেব্রুয়ারি। ওই মাসেরই ১২ তারিখে পরীক্ষা শেষ হয়। মোট পরীক্ষার্থী ছিল ৯,২৩,৬৩৬ জন। এবছর মাধ্যমিকে পাশ করেছে ৭,৬৫,২৫২ জন। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ৮৬.৩১%। গত বছরের তুলনায় এবছর পাশের হার বেড়েছে। মাধ্যমিকের মেধা তালিকায় এবার রয়েছে ৫৭ জন। পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর পূর্ব মেদিনীপুর, তৃতীয় স্থানে কলকাতা, চতুর্থ পশ্চিম মেদিনীপুর। এবছর মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন, প্রাপ্ত নম্বর ৬৯৩। দ্বিতীয় স্থানাধিকারী পুরুলিয়া জেলার পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু, প্রাপ্ত নম্বর ৬৯২। মাধ্যমিকে তৃতীয় স্থানে রয়েছে তিনজন: বীরভূমের পুষ্পিতা বাঁশুরি, দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ এবং দক্ষিণ ২৪ পরগনার নৈরিত রঞ্জন পাল। পরীক্ষার্থীরা ফল প্রকাশের দিনেই মার্কশিট হাতে পেয়েছেন। ৯০ দিনের মধ্যে ফল ঘোষণার কথা থাকলেও ৮০ দিনের মধ্যেই ফল ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই ১৯শে এপ্রিল থেকে শুরু হয়েছে লোকসভা ভোট, তার মধ্যেই এবারের মাধ্যমিকের ফল প্রকাশ করা হয়েছে।
সবাইকে গুড মর্নিং। মাধ্যমিক পরীক্ষা 2024 পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্গানাইজ করেছে 2 ফেব্রুয়ারি 2024 থেকে 12ই ফেব্রুয়ারি 2024 ফার্স্ট ফেজ, আর সেকেন্ড ফেজ শেষ হয়েছে 13ই মার্চ। আজ 2রা মে, 80 দিনের মাথায় আমরা রেজাল্ট প্রকাশ করছি। It's a great joy and honor as president of the ad hoc committee আমরা এই রেজাল্ট ঘোষণা করতে পারছি। 7টা compulsory subject, 12 first language, second language সব মিলিয়ে এবং 47টা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি 2017-র সিলেবাসে রেগুলার কন্টিনিউইং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য।
Total enrolled candidates ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে, ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস, 9,23,636, 9,23,636 enrolled candidates, including external candidates. Total candidates who appeared, 9,12,598. Male candidates, 4,03,900. Female candidates, 5,08,698, which signifies the 25.95% more female candidates appeared than male candidates. এবারে সাকসেসফুল ক্যান্ডিডেটস এর সংখ্যা হচ্ছে 7,65,252, 7,65,252 candidates successfully completed the secondary exam. আমরা পরীক্ষা নিয়েছিলাম 2675টি কেন্দ্রে, 986 সেন্টার এবং 1689 ভেনিউতে। এক্সামিনার্স ছিলেন 51,838 জন। হেড এক্সামিনার ছিলেন 1478, 1478। স্ক্রুটিনিয়ার্স ছিলেন 7390, 7390। এবছর সিগনিফিক্যান্ট রাইজ আপনাদের আমি বলেছি যে ফিমেল ক্যান্ডিডেটসদের সংখ্যা 5,08,698 in comparison to male candidates, that is 4,03,900. CWSN candidates যারা চিলড্রেন উইথ স্পেশাল নিডস, তাদের সাকসেসের হার 86.90, এবং এটা আমাদেরকে উজ্জীবিত করে যে স্কুলে যাওয়া, পরীক্ষা দেওয়া, পাশ করা, জানা, এক্ষেত্রে সবাই আমরা একযোগে এগোতে পারছি, নাহলে এটা সম্ভব হতো না। সোশ্যাল ক্যাটাগরিতে আমরা যদি দেখি, তাহলে শিডিউল কাস্ট ক্যাটাগরিতে ক্যান্ডিডেটস 80.61% এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে 68.83% পাশের হার।
ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের সংখ্যা মেল কাউন্টার পার্টদের থেকে বেশি, 1,63,000, 1,63,952 candidates in comparison to 98,698 candidates. Pass পার্সেন্টেজের নিরিখে জেলা ভিত্তিক যদি দেখি তাহলে কালিম্পং হচ্ছে highest 96.26%, followed by Purba Medinipur 95.49%, followed by Kolkata 91.62%, and followed by Paschim Medinipur 91.41%. মাধ্যমিকে এবছর পাশের হার 86.31%, গতবারে ছিল 86.15%, এবছর 86.31%। র্যাঙ্কে এবারে আছেন 57 জন ক্যান্ডিডেট এবং এই 57 জন ক্যান্ডিডেট দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, দক্ষিণ 24 পরগনা 8 জন, দক্ষিণ দিনাজপুর 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া থেকে 4 জন, মালদা থেকে 4 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 4 জন, বীরভূম থেকে 3 জন, উত্তর 24 পরগনা থেকে 2 জন, কুচবিহার থেকে 2 জন, হুগলি থেকে 2 জন, নদিয়া থেকে 2 জন, হাওড়া থেকে 1 জন, ঝাড়গ্রাম থেকে 1 জন, কলকাতা থেকে 1 জন, পুরুলিয়া থেকে 1 জন, উত্তর দিনাজপুর থেকে 1 জন। দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া 4 জন, মালদা 4 জন, পশ্চিম মেদিনীপুর 4 জন, বীরভূম 3 জন, 24 পরগনা নর্থ 2 জন, কুচবিহার 2 জন, হুগলি 2 জন, নদিয়ায় 2 জন, হাওড়া 1 জন, ঝাড়গ্রাম 1 জন, কলকাতা 1 জন, পুরুলিয়া 1 জন, উত্তর দিনাজপুর 1 জন। ফার্স্ট র্যাঙ্কে আছেন একজন, সেকেন্ড র্যাঙ্কে আছেন একজন, থার্ড র্যাঙ্কে আছেন তিনজন, ফোর্থ ফিফথে একজন করে, সিক্সথে চারজন, সেভেন্থে আটজন, এইটতে চারজন, নাইনথে 16 জন, 10th-এ 18 জন। এই হচ্ছে ডিস্ট্রিবিউশন 57 জন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।